সম্পর্কে থাকা মানুষটাকে কখনোই একা লাগতে দেবেন না। সময় না থাকলেও অন্তত তাকে কিছুটা সময় দিন, যাতে সে একাকিত্ব বোধ না করে। কেউ থাকার পরেও নিজেকে একা লাগার মতো অসহায়ত্ব অনুভূতি আর হয় না। এই অনুভূতি একটা মানুষকে শুধু মানসিকভাবেই ভেঙে দেয় না, বরং মারাত্মক ডিপ্রেশনে ফেলে দেয়। পৃথিবীর কোনো মানুষই কারোর কাছ থেকে জোর করে মনোযোগ, গুরুত্ব কিংবা সময় পেতে চায় না। সে চায় কেউ নিজে থেকে তাকে সময় দিক, তার প্রতি একটু মনোযোগী হোক, একটু কেয়ারিং হোক। আগ্রহ হারিয়ে ফেললে তা সরাসরি বলে দিন। দিনের পর দিন এইভাবে মাইন্ড গেম খেলে তাকে কষ্ট দেওয়ার কোনো মানে নেই। ব্যস্ততার অজুহাতে যাকে দিনের পর দিন মানসিক যন্ত্রণা দিচ্ছেন, সেই মানুষটা কিন্তু কোনো অপরাধ করেনি। সামান্য সময় চাওয়াটা সম্পর্কে অপরিহার্য বিষয়। সুন্দর একটি সম্পর্ক নষ্ট হয়ে যায় সামান্য ব্যস্ততার কারণে। দিনের পর দিন ব্যস্ততা দেখিয়ে পরস্পরের মধ্যে নীরবতা আর দূরত্ব পরস্পরকে সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেয়। এতে করে হয়তো যে খুব সহজে মুক্তির জন্য ব্যস্ততা দেখায় সে মুক্তি পেয়ে যায়, তবে দিনের পর দিন যে খানিকটা সময় চেয়েছে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে, সে আর নিজেকে স্বাভাবিক করে তুলতে পারে না। ব্যস্ততা সম্পর্কে অভিশাপ স্বরূপ। যদি ব্যস্ততাকে উপেক্ষা করে সম্পর্কের মানুষটার সাথে জুড়ে থাকতে পারেন, তবে সম্পর্কে কখনোই তিক্ততা থাকবে না। আর যদি সম্পর্কের চেয়ে ব্যস্ততাকে প্রাধান্য দিন, তবে দুজনের মধ্যে যে কোনো একজন ঠিকই নিজের ভালো থাকাটা হারিয়ে ফেলবে।